বন্ধুরা নমস্কার। আমি যদি বলি কংগ্রেস আর বিজেপির মধ্যে alliance হতে পারে কিনা, আপনারা সবাই চিৎকার করে এক সুরে বলবেন যা অসম্ভব, ইম্পসিবল, কোনোদিন কংগ্রেস আর বিজেপির মধ্যে alliance হতে পারে না। আপনারা বলে দেবেন, বলবেন আমি জানি। আর এই কারণে বলছি ভিডিওটা একদম না টেনে সবটা শুনবেন, কারণ আজকে এই ভিডিওতে এমন একটা বিষয় আলোচনা করব যেটা আপনাদের কল্পনার বাইরে ছিল হয়তোবা। আপনারা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে alliance দেখেছেন, সিপিএম এবং বিজেপির মধ্যে alliance দেখেছেন, আপনারা পিডিপি এবং বিজেপির মধ্যে alliance দেখেছেন, ডিএমকে এবং বিজেপির মধ্যে alliance দেখেছেন। এই পার্টিগুলো একেবারে অপোজিট মেরুর। ডিএমকের সঙ্গে বিজেপির মতাদর্শের কোনো মিল হয় না, পিডিপির সঙ্গে কোনো রকম মিল হয় না, সিপিএমের সঙ্গে কোনো রকম মিল হয় না, কিন্তু এই পার্টিগুলোর সঙ্গে আপনার বিজেপির alliance দেখেছেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গেও দেখেছেন, যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে পশ্চিমবঙ্গে সাপে নেউলের সম্পর্ক এখন, তাদের মধ্যে alliance দেখেছেন। কিন্তু কংগ্রেস আর বিজেপির মধ্যে যে কখনো alliance হতে পারে সেটা কি কোনোদিন ভেবেছিলেন? ভাবেননি একেবারেই। কিন্তু না, সেটাই হতে যাচ্ছে। কোথায়? পাঞ্জাবে। পাঞ্জাবের লুধিয়ানা নগর নিগমে কংগ্রেস এবং বিজেপির মধ্যে alliance হতে যাচ্ছে আম আদমি পার্টিকে আটকানোর জন্য। যে আম আদমি পার্টি কংগ্রেসের সঙ্গে ইন্ডিয়া জোটের একটি শরিক দল, অন্যতম গুরুত্বপূর্ণ একটি পার্টি, যে পার্টি পাঞ্জাবে ক্ষমতায় আছে, দিল্লিতেও ক্ষমতায় আছে, সে আম আদমি পার্টিকে যে কোনো মূল্যে হারাতে হবে কসম খেয়েছেন বিজেপির কাউন্সিলররাও, কংগ্রেসের কাউন্সিলররাও। এই কারণে তারা উভয়ে সিদ্ধান্ত নিয়েছেন, মানে প্রাথমিকভাবে কি তারা বলেছেন সেটা বলবো আপনাদেরকে। তার আগে একবার বলে দিই বন্ধুরা, এই চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ হওয়ার কারণে আপনাদের কাছে ভিডিও আসতে অসুবিধা হতে পারে, ক্যাটাগরি চেঞ্জ করা হচ্ছে, এই কারণে আগামী কিছুদিন অসুবিধা হতে পারে, নোটিফিকেশান নাও আসতে পারে। তার কারণে যারাই এই চ্যানেলটাকে পছন্দ করেন তারা যদি নোটিফিকেশান না পান তবুও ধরে নেবেন যে ভিডিও আপলোড প্রত্যেক দিন হচ্ছে। এ কারণে একবার চ্যানেলটাতে ঢুকে সার্চ করে নেবেন, ভিডিও অবশ্যই আসবে, কিন্তু প্রথম দিকে অসুবিধা হতে পারে। এ কারণে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের জন্য আরও ব্যাপকভাবে এই চ্যানেলটাকে সাজানোর জন্য চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করা হচ্ছে। এর কারণে সাময়িক সময়ের জন্য অসুবিধা হতে পারে নোটিফিকেশান আসতে, এ সময়টা সঙ্গে থাকবেন। তো যেটা বলছিলাম আপনাদের, এই যে লুধিয়ানা মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেখানে সম্প্রতি ইলেকশন হয়েছে, পাঞ্জাবে অন্যান্য জায়গাতেও ইলেকশন হয়েছে, কিন্তু বাকিগুলো এখানে মিনিংলেস। মিনিংফুল হলো লুধিয়ানাতে, সেখানে টোটাল আসন আছে 95, 95। তার মধ্যে আম আদমি পার্টি জিতেছে, একাই জিতেছে 41, 41। বাকিগুলোর মধ্যে কংগ্রেস জিতেছে 30, বিজেপি জিতেছে 19। তাহলে কংগ্রেসও মেজরিটি পায়নি, বিজেপিও মেজরিটি পায়নি, আম আদমি পার্টিও মেজরিটি পায়নি। এখন আম আদমি পার্টি চাইলেও আপনার সেখানে মেয়র ইলেকশনে জিততে পারবে না, জিততে হলে তার দরকার হলো কংগ্রেসের সমর্থন। যেহেতু ইন্ডিয়া অ্যালায়েন্সে এই দুটো পার্টি একসাথে আছে এবং দুটো পার্টিরই প্রধান উদ্দেশ্য হলো বিজেপিকে যে কোনো মূল্যে আটকানো, সেহেতু সাধারণ ধারণা হলো যে কংগ্রেস আর আম আদমি পার্টির মধ্যে alliance হয়ে যাবে, বিজেপি কোনোভাবেই সেখানে ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু যারা ভাবছেন কথা, তাদের এটা ভুল ধারণা। কারণ লুধিয়ানার কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং বিজেপির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট উভয়ে ইচ্ছা প্রকাশ করে দিয়েছেন যে আম আদমি পার্টিকে যে কোনো মূল্যে আটকাতে হবে। আম আদমি পার্টিকে আটকাতে হলে কি করতে হবে? কংগ্রেসের বিজেপির সঙ্গে হাত মেলাতে হবে, বিজেপির কংগ্রেসের সঙ্গে হাত মেলাতে হবে। তারা দুজনেই এর জন্য প্রস্তুত হয়ে গেছেন, দুজনেই নিজেদের কাউন্সিলরদের সঙ্গে কথা বলে এরকম একটা মানসিক অবস্থাতে তারা চলে গেছেন। এখন তারা উভয়েই দলের হাই কমান্ডের নির্দেশের অপেক্ষা করছেন। দলের হাইকমান্ড, কংগ্রেসের হাইকমান্ড এবং বিজেপির হাইকমান্ড যদি সম্মতি দেয়, তাহলে আপনার লুধিয়ানাতে আপনারা কংগ্রেস আর বিজেপির মধ্যে alliance দেখতে পারবেন। ফলে আগামী দিনে যদি রাহুল গান্ধী এবং নরেন্দ্র মোদি একই মন্ত্রিসভাতে থাকেন, ধরেন নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী, রাহুল গান্ধী উপপ্রধানমন্ত্রী, বা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী, অমিত শাহ উপপ্রধানমন্ত্রী, এইরকম যদি দেখেন তাহলে খুব একটা অবাক হওয়ার কিছু নয়। রাজনীতিতে সব কিছুই সম্ভব। রাজনীতিতে একেবারে বিপরীত মেরুর আপনার দুই দল alliance করে ক্ষমতা ভাগাভাগি করার অনেক উদাহরণ এর আগে আপনারা দেখেছেন, এটা লেটেস্ট উদাহরণ। সুতরাং রাজনীতিতে যারাই নিজের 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 দলকে মতাদর্শের কারণে নিজের সন্তানের চেয়ে বেশি প্রেম করেন, বেশি ভালোবাসেন, নিজের প্রেমিকার চেয়েও বেশি জীবন দান করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন, তাদের মানে এই আবেগের যে বিন্দুমাত্র মূল্য নাই, সেটা রাজনীতিতে বহুবার বিভিন্ন রাজনৈতিক দল দেখিয়ে দিয়েছে। এটা আবারও বারবার দেখতে হতে পারে আপনাদের, কারণ এই আবেগের কোনো ভ্যালু তারা কেউ রাখতে রাজি না, তাদের কাছে পাওয়ারটাই সর্বশেষ কথা। এই কারণে আপনাকে যে রাজনৈতিক দলের বিরুদ্ধে ক্ষিপ্ত করে তুলছে, সেই রাজনৈতিক দলের সঙ্গে যদি alliance করলে পরে গদি পাওয়া যায়, সরকারি গাড়ি বাড়ি ইত্যাদি পাওয়া যায়, বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যায়, তাহলে মুহূর্তে আপনার আবেগকে কবর দিয়ে, আপনার ভাবনাকে, আপনার যে জ্ঞান বিদ্যা বুদ্ধি ইত্যাদি সমস্ত কিছুকে মাটি চাপা দিয়ে তারা alliance করে ফেলবে তাদের বিপরীত মেরুর দলের সঙ্গে। এইটাতে কোনো অসুবিধা নাই, এটা হতে পারে, যে কোনো সময় অতীত হয়েছে, ভবিষ্যতে হতে পারে। তো লুধিয়ানা থেকে যে সংবাদটা আসছে সেইটা যদি হয় তাহলে কংগ্রেস আর বিজেপির মধ্যে alliance কোনোদিন সম্ভব না। এইটা যদি কেউ ভেবে ছিলেন এখনো পর্যন্ত, তাহলে এই ধারণাটা ভেঙে চুরমার হয়ে যাবে।
কারণ এইটা বাকি ছিল। সুতরাং এই যে alliance গুলো, এই alliance গুলোর বিশ্বাসযোগ্যতা, ইন্ডিয়া alliance এর বিশ্বাসযোগ্যতা সেটা ধাক্কা খাবে। আবার এনডিএর বিশ্বাসযোগ্যতা, যেখানে বিজেপি বাকিদেরকে ঐক্যবদ্ধ করেছে কংগ্রেসকে আটকানোর জন্য, তার বিশ্বাসযোগ্যতা ধাক্কা খাবে। তো এটাকে আদতে আলটিমেটলি সম্ভব হবে? এখানে আপনার এখনও পর্যন্ত নির্দল তিনজন নির্দল জিতেছে, দুইজন শিরোমণি আকালি দল মানে কাউন্সিলর জিতেছে দুইজন। এর মধ্যে নির্দলদের মধ্যে একজন অলরেডি আম আদমি পার্টিতে যোগদান করেছে, তার ফলে আম আদমি পার্টির টোটাল সংখ্যা 41 থেকে বেড়ে 42 হয়ে গেছে। এখন কংগ্রেস আর বিজেপি ভয়ে আছে যে তাদের কাউন্সিলররা যদি কয়েকজন যদি বিদ্রোহ করে যদি আম আদমি পার্টিতে যোগদান করে, তাহলে তাদের স্বপ্ন যাবে, তাদের মুখটাও পুড়বে এবং আম আদমি পার্টি হয়তো সেখানে মেয়র ইলেকশনে বিজয়ী হয়ে যেতে পারে। তার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু যদি এমনটা না হয় এবং কংগ্রেস-বিজেপি alliance করে হয় কংগ্রেসের বা বিজেপির দুটি দলের মধ্যে কোনো একটি দলের মেয়র নির্বাচিত হয়, তাহলে ভারতবর্ষের রাজনীতিতে এটা নতুন করে নতুন একটি কাহিনী সংযোজিত হবে এবং ইতিহাস নতুন করে লিখতে হবে, যেখানে ইম্পসিবল বলে কিচ্ছু নাই, অসম্ভব বলে কিচ্ছু নাই। এবং এই ঘটনা আপনাদেরকেও নতুন করে ভাবতে বাধ্য করবে। আপনারা যারা বিজেপির ভক্ত তাদের এবং কংগ্রেসকে নানান ধরনের, কেউ দেশদ্রোহী বলেন, কেউ হিন্দু বিরোধী বলেন, কেউ আরও অনেক কিছু বলেন, বিভিন্ন সময়ে বলেন, তো তারা এই কথাগুলোকে হজম করে গিলে পেটের মধ্যে ঢুকিয়ে নেবেন। আর যারা কংগ্রেসের থেকে যারা বিজেপিকে সাম্প্রদায়িক দল, বিজেপি দেশের ক্ষতি করছে, নানান রকম আপনার বাক্যবাণে জর্জরিত করেন, তাদেরকেও সেগুলোকে গিলতে হবে, অর্থাৎ নিজেদের বমি নিজেদেরকেই গিলতে হবে। তার জন্য সবাই প্রস্তুত থাকেন। লুধিয়ানা থেকে সারা দেশের কংগ্রেস কর্মীদের জন্য বার্তা আসছে, আবার লুধিয়ানা থেকে সারা ভারতবর্ষের বিজেপি কর্মীদের জন্য বার্তা আসছে। সম্ভবত আগামী কয়েকদিনের মধ্যেই সেটা ফাইনাল হয়ে যাবে যে তারা আনুষ্ঠানিকভাবে alliance করছে কিনা, নাকি জনমতের চাপে শেষ পর্যন্ত লজ্জায় মাথা কাটা যাবে এবং একটা বড় বিতর্ক তৈরি হবে এই ভয়ে শেষ পর্যন্ত পিছিয়ে আসেন কিনা, সেটাও দেখার বিষয় রয়েছে। ভেরি ইন্টারেস্টিং বিষয়। এই কারণে এটা আমাদের দেশের জনগণের জন্য একটা ব্রেন স্টর্মিং ইস্যু, এবং যারা রাজনীতি করেন, রাজনীতি ভালোবাসেন, রাজনীতি পছন্দ করেন, তাদের জন্য ভীষণ একটা চ্যালেঞ্জিং ইস্যু। কি মনে হয় আপনাদের, শেষ পর্যন্ত কি কংগ্রেস আর বিজেপি alliance করে লুধিয়ানাতে ক্ষমতা ভাগাভাগি করবে লুধিয়ানা নগর নিগমে? তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কি বলবে? তাহলে সিপিএমের কর্মীরা কি বলবে? তাহলে অন্যান্য দলের কর্মীরা, নেতারা কি বলবেন?
জানাবেন যার যার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগেছে আপনাদের জানি আমি, আপনারা যে যে রাজনৈতিক দলই করেন না কেন ভালো লেগেছে আমি জানি। অলরেডি আপনারা মানে আপনাদের এই সময়টা খরচ করে আপনারা তৃপ্ত হয়ে গেছেন, তার কারণে ভিডিওটা এখন শেয়ার করে দিন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করেন। প্রত্যেকের কাছে অনুরোধ আমার, কমপক্ষে 7 জন বন্ধুর সঙ্গে এই ভিডিওটা শেয়ার করেন, কারণ রাজনীতিতে যে সব কিছু সম্ভব এটা সমস্ত রাজনৈতিক কর্মীদের জানা উচিত, বোঝা উচিত এবং রাজনীতিকে বুদ্ধি দিয়ে কাণ্ডজ্ঞানকে জাগিয়ে রেখে রাজনীতিকে দেখা উচিত, আবেগ দিয়ে না। যদি আবেগ দিয়ে কেউ রাজনীতিকে এখনও দেখে তাহলে তার আবেগকে পদতলে পিষ্ট করার জন্য রাজনীতিতে অনেক বড় বড় খেলোয়াড় তৈরি আছে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।